ওনারা মক্কা মদিনায় গিয়ে মক্কা শরীফ মদিনা শরীফের ইমামদের পেছনে নামাজ পড়ে না, তাদেরকে ওহাবি বলে। বেটা মৌলবী, কাবা শরীফের ইমাম কি সলিমুদ্দি কসিমুদ্দি মনে করছো? তোমার মতো আলেম কাবা শরীফের ইমামের জুতা সাফ করার যোগ্যতা নাই। মসজিদে নববীর ইমাম, মসজিদে নববীর ইমাম শেখ আব্দুর রহমান আল হুজাইফি কত বড় মানের আলেম। বেটা তোমার কপাল পোড়া, তাই রাসূলুল্লাহর মসজিদে ইমামের পিছনে নামাজ পড়তে পারো না। কাবা শরীফের ইমাম ফজিলাতুশ শেখ আদ-ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস, সাউদ আশ-শুরাইম, আলী আল জাবের, ডাক্তার সালেহ আল হুমাইদ, বিশাল আলেম এক একজন, সুবহানাল্লাহ। এই আলেমদের পিছনে গিয়ে নামাজ পড়ে না, কয় যে এরা ওহাবি, তারা মুনাফিক, নাউজুবিল্লাহ। কোথা থেকে একটা পীর এনে তার পিছনে দৌড়িতে থাকে, আস্তাগফিরুল্লাহ। কপাল পোড়া, জোরে বলেন এগুলি কি? অসম্ভব কপাল পোড়া। সেই জন্য কোন মাজারে কিছু দিবেন না, যা দেওয়ার সব গরিবদের দেবেন। কাদের দেবেন? যা দেওয়ার কাদের দেবেন? মাজারে টাকা দিবেন না, আগরবাতি দিবেন না, মোমবাতি দিবেন না, চাদর দেবেন না, পয়সা দেবেন না, কারা কারা দেবেন না, হাত উঁচু করে দেখা। আমি যাদেরকে বসেন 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 বসেন, আমি হাত তুলতে বলেছি, দাঁড়াইতে বলি নাই। আপনারা সর্বনাশ করে দিলেন একটা সুন্দর দৃশ্যকে। বসেন, হাত উঁচু করেন। আমি রাস্তা দেখতে পাচ্ছি না, রাস্তায় যে লক্ষ লক্ষ মানুষ আমি তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ দেখতে পাচ্ছেন। হাত উঁচু করে শপথ করেন, কোন মাজারে টাকা, চাদর, পয়সা, গরু, ছাগল কিচ্ছু দেব না। হাত তোলেন। আল্লাহ কবুল করুন, হাত নামান। আল্লাহ কবুল করুন। আল্লাহ চট্টগ্রামকে তাওহীদের দুর্গ বানায় দিন। এই চট্টগ্রাম থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, ঠিক না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাত দান করুন, বলেন আমিন। এই চট্টগ্রামের কালুরঘাট থেকে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি আজ বেঁচে নাই। এই মুক্তিযুদ্ধে যত মুক্তিযোদ্ধা দুনিয়া থেকে মারা গেছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিন, তাদের প্রতি রহম করুন। যেখান থেকে স্বাধীনতার যুদ্ধ হলো, সেইখান থেকে কুফর এবং শিরকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হলো। আল্লাহ তাআলা চট্টগ্রামের মাটিকে তাওহীদের জন্য কবুল করে নিন, পুরা বাংলাদেশের মাটিকে তাওহীদের ঘাঁটি বানায় দিন। শিরক আর বেদাতের শেষ শিকড় পর্যন্ত আল্লাহ যেন তুলে ফেলে দেন।
প্রিয় ভাই সব, তাওহীদের 1 নম্বর দাবি, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমার কাছে বলো আমি কাছেই। আল্লাহ কোথায়? একদম কাছে, কারীব। কত কাছে?
ونحن أقرب إليه من حبل الوريد।
তোমার যে ঘাড়, যে ঘাড়ের উপরে তোমার মাথা, এই ঘাড়ে যে রগ আছে, এই রগের চাইতে আমি আল্লাহ তোমার বেশি কাছে। সুবহান, এই আল্লাহর ধুয়ে যাও কই? আল্লাহ তাআলা তৌফিক দিন সকলকে আল্লাহর দিকে রুজু হওয়ার। বলি।